বাংলাদেশে শিক্ষিত যুবকের বেকারত্বের হার কত সেটি কি আপনি জানেন? সেই সংখ্যাটা হিউজ, প্রায় ছাব্বিশ লাখের বেশি। এবং বাংলাদেশে কাজের অপরচুনিটি খুবই কম। কিন্তু তারপরেও আপনি যদি বেকার হয়ে থাকেন, কিছু পন্থা অবলম্বন করে চাকরি কিন্তু আপনি পেতেই পারেন। সেই সব পন্থাগুলো কি, সেই বিষয়গুলো আপনাকে আমি একটু সিম্পল ধারণা দিব আজকে। আপনি সবেমাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন অথবা আপনি হচ্ছে অনার্সে পড়াশোনা করছেন, সেই ক্ষেত্রে আপনি একটি চাকরি কিভাবে পাবেন, কোথায় যাবেন, কে আপনাকে চাকরি দিবে, সেই বিষয়ে আমি আজকে তিনটি স্টেপ বলবো। সেই তিনটি স্টেপ যদি আপনি ফলো করেন, সেই ক্ষেত্রে আপনার চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম যেই কাজটি আপনি করবেন সেটি হচ্ছে লবিং, টাকা পয়সা দিয়ে না। দেখুন, আমাদের সকলেরই কিন্তু কিছু বড় ভাই থাকে, আত্মীয় স্বজন থাকে, তাছাড়া আমাদের হচ্ছে একটা ইউনিভার্সিটিতে সার্কেল তৈরি হয়। সেই সার্কেলের সেখানে আপনি যার সাথেই কথা বলবেন না কেন, দেখবেন যে কেউ না কেউ কাজ করছে এইখানে সেখানে। সো তাদেরকে সবাইকে ধরে ধরে বলতে হবে যে আমার একটি চাকরি লাগবে, একটি চাকরির ব্যবস্থা করে দিন বা একটু রেকমেন্ডেশন দেন, কিভাবে কি করব আপনি আমাকে বলেন, আপনার চাক কর্মস্থানে কি কোনো ভ্যাকেন্সি আছে কিনা সেইটা আমাকে একটু জানান। এটা হচ্ছে প্রথম প্রথম স্টেপে এটা সবাইকে করতে হবে। এখন এখানে যদি আপনি লজ্জা পান বা আপনি যদি বলতে সংকোচ বোধ করেন, তাহলে এই অপরচুনিটিটা আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে। সো এখানে লজ্জার কোনো কিছুই নাই। আমরা বাংলাদেশের সবাই বাংলাদেশের অবস্থান কি সেটা আমরা জানি, চাকরির জন্য মানুষ কতটা ছুটছে সেটাও আমরা জানি। দ্বিতীয় যে স্টেপ সেটা আরও রিলায়েবল এবং এফোর্টলেস বলা যায়, সেটি হচ্ছে আপনি চাকরি খোঁজার জন্য ইন্টারনেটের ব্যবহার করবেন। ইন্টারনেটের ব্যবহার কিভাবে করবেন? দেখুন, বাংলাদেশে কিছু ওয়েবসাইট রয়েছে, যেমন বিডি জবস, তারপরে রয়েছে চাকরি বাজার। তারপরে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে লিঙ্কিং একটি আইডি খুলতে পারেন। লিঙ্কিংয়ে কিন্তু আপনার প্রচুর কাজের হচ্ছে সেক্টর রয়েছে, প্রচুর বিজ্ঞাপন আসে, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন, সিভি ড্রপ করতে পারেন। এখন সিভি কিভাবে ড্রপ করবেন সেই বিষয়টা আমি আপনাকে বলি। দেখুন, সিভি কিন্তু আপনি ফিজিক্যালি যে সিভি ড্রপ করতে পারেন, অথবা আপনি হচ্ছে মেইলের মাধ্যমে সিভি ড্রপ করতে পারেন। এবং সিভিটা খুবই প্রফেশনাল হতে হবে। আপনি নিজে যদি সিভিটা না করতে পারেন তাহলে আপনার বড় ভাই বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা বড় পোস্টে চাকরি করে তাদের সিভির ফরম্যাটটা আপনি দেখবেন যে কিভাবে তারা সিভিটা সাজিয়েছে, অথবা অন্য কারো কাছ থেকে সুন্দর করে সিভিটা বানিয়ে নিতে পারেন যদি আপনি না পারেন।
এই হচ্ছে দুইটা পন্থা আমি বললাম। এবার হচ্ছে তিন নম্বর পন্থা, সেটা হচ্ছে আপনার অবশ্যই নিউজ পেপারে কোন কোন বিজ্ঞপ্তি দিচ্ছে সেগুলো চেক করতে হবে, সেগুলো দেখতে হবে। তাছাড়াও আপনার কোম্পানিতে যে কোন কোন কোম্পানি ভ্যাকেন্সি দিচ্ছে সেটা আপনার চেক করতে হবে। কীভাবে চেক করবেন? সেটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যেয়ে আপনি নিজে নিজেই চেক করবেন যে তাদের ভ্যাকেন্সি আছে কিনা, তারা কি হচ্ছে কর্মী চাচ্ছে কিনা। সেক্ষেত্রে সেখানে যদি আপনি পেয়ে যান যে কর্মী চাচ্ছে, সেক্ষেত্রে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন। খুবই সিম্পল কিছু মেথড বললাম, এগুলো সবাই অ্যাপ্লাই করতে পারে। আপনিও যদি বেকার থাকেন তাহলে অ্যাপ্লাই করে দেখবেন যে অবশ্যই অবশ্যই উপকার পাবেন। আপনি যদি একটা বড় বড় একটা বিষয় নিয়ে কাজ না করেন, ধরেন যে আপনি সবসময় আশা করছেন, আশা নিয়ে বসে আছেন যে চাকরি হবে হবে, তাহলে কিন্তু হবে না। আপনার যেতে হবে, আপনার সবগুলো প্ল্যাটফর্ম ঘেটে ঘেটে দেখতে হবে এবং সবগুলো প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করতে হবে, খোঁজ খবর রাখতে হবে, তাহলেই আপনার চাকরি হবে। এছাড়া বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে চাকরি হওয়াটা এত সোজা বিষয় না। সো এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবং আপনারা যদি চান যে সিভি কীভাবে লিখতে হয়, প্রফেশনাল সিভি, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে সাহায্য করব। তাছাড়াও চাকরির ক্ষেত্রে আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আপনার বেসিক কিছু স্কিলের প্রয়োজন। সেই স্কিলগুলো কিন্তু খুবই সিম্পল, আপনি নিজে নিজে কিন্তু হচ্ছে সেই স্কিলগুলো গ্যাদার করতে পারবেন। কোন কোন স্কিল যেগুলো হচ্ছে ম্যান্ডেটরি, সেগুলো হচ্ছে আপনার Microsoft Word, Excel, PowerPoint, এটা মাস্ট আপনার প্রয়োজন। তাছাড়াও হচ্ছে আরেকটি কমিউনিকেশন স্কিল, এবং লাস্টে আমি যেটা রাখবো সেটি হচ্ছে প্রবলেম সলভিং অ্যাবিলিটি। এই ধরনের কোয়ালিটি যদি একটা মানুষের মধ্যে থাকে তাহলে সে যেই সেক্টরে যাবে সেই সেক্টরে কিন্তু শাইন করতে পারবে বা সেই সেক্টরে সে টিকে যাবে। সো এগুলো কিন্তু মাস্ট রিকমেন্ডেড স্কিল।